আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনায় আসছি। সেটা হলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, আমার দুই চোখ যেদিকে যায় সেদিকে সমস্ত বস্তুগুলো, গাছপালা, বৃক্ষলতা সব কিছুর আমি ইবাদত করা দেখতে পাই। আপনি কি দেখতে পান? জি, আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। নিঃসন্দেহে আপনার মধ্যেও একটি প্রশ্ন জাগার কথা যে কীভাবে এটি সম্ভব যে সমস্ত পৃথিবীর সব কিছু সিজদা করে বা ইবাদত করে, এটা আমি দেখতে পাই। আসুন না, আমরা এটা পবিত্র কোরআন কারিম এবং বিজ্ঞানটা প্রমাণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যারা সাম আহনাফ আইডিতে আছেন তারা দেখেছেন যে আমি এ বিষয়টা নিয়ে আমার বইয়ের একটি পাতা লিখেছি, ইনশাআল্লাহ সেখান থেকে দুটি কথা আলোচনা করব। আসুন না, আমরা আগে দেখি এটি কোরআনুল কারিম দ্বারা যে কোরআনুল কারিম এ ব্যাপারে কি বলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন দাব্বাতিন ওয়া মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। সূরা নাহল 16 নম্বর সূরার 49 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসমান এবং জমিনের যা কিছু আছে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করে। আরও যদি একটু এগিয়ে যান তাহলে দেখবেন সূরা রদ 13 নম্বর সূরার 15 নম্বর আয়াতে কারিমায় বলা হচ্ছে যে আসমান এবং জমিনের যা কিছু আছে এগুলো তো দূরের কথা, এর সাথে এর ছায়াগুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করে। আরও যদি একটু এগিয়ে যান তাহলে দেখবেন সূরা হজ 22 নম্বর সূরা 18 নম্বর আয়াতে কারিমায় দেখবেন যে ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক, আসমান এবং জমিনে যা কিছু আছে, গ্রহ, তারা, নক্ষত্র সহ জমিনের যত গাছ গাছালি আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণীগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করে এবং তিনি পরাক্রান্ত এবং প্রজ্ঞাময়। আপনি যদি এ ব্যাপারে যদি দেখেন সূরা হাশর 59 নম্বর সূরার 1 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন এই আয়াতে কারিমা সূরা হাশরের 1 নম্বর আয়াতে কারিমা বলছেন যে আসমান এবং জমিনের যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার। আরও যদি আপনারা যদি দেখতে চান তাহলে দেখবেন সূরা জুমা 62 নম্বর সূরা 1 নম্বর আয়াতে কারিমায় বলছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজুল হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই সূরা জুমার 62 নম্বর সূরার 1 নম্বর আয়াতে কারিমায় বলছেন, আসমান এবং জমিনের যা কিছু আছে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করেন এবং তিনি বাদশাহ, পবিত্র, মহা পরাক্রমময়। সম্মানিত দর্শক, কোরআনুল কারিমের আর কি কোনো রেফারেন্সের দরকার আছে? এখন আমার প্রশ্ন, আসলে ইবাদতটা কি?
এটা আমাদের এই কনসেপ্টটাকে আমাদের ক্লিয়ার হওয়া দরকার। ইবাদতটা হলো যে, যে স্রষ্টা আমাদের সৃষ্টি করেছেন এবং যা যা করতে বলেছেন এই কাজগুলো আমরা করব এবং যা যা আমাদেরকে নিষেধ করেছেন এই কাজগুলো থেকে দূরে থাকব। যদি তাই থাকতে পারে তাহলে সেটা ইবাদতের শামিল হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে আমরা ইবাদতের এই কনসেপ্টটা দেখলাম, যা করতে বলেছে সেই কাজগুলো যদি আমরা করি তাহলে সেটা ইবাদত হয়ে যাবে, আর এই কাজগুলো থেকে দূরে থাকি তাহলে সেটা ইবাদত হবে না। এবার আসুন না আমরা বিজ্ঞানের দৃষ্টিতে প্র্যাকটিক্যালভাবে দেখি যে পৃথিবীর বস্তুগুলো কি আসলে ইবাদত করে। আপনি যে ঘরের মধ্য থেকে আমার এই ভিডিওটা দেখছেন, একটাবার ইটের দিকে তাকান। আপনি কি ভেবে দেখেছেন ইটের মধ্যে আপনার বালি মাটি, এই বালি মাটির মধ্যে অণুপরমাণু আছে, এই অণুপরমাণু দ্বারাই কিন্তু একটা ইট গঠিত এবং এই অণুপরমাণু অন্তাণবিক শক্তির ফলে একটা স্থিরতা দান করেছে। যদি এই ইটটা ইবাদত না করতো, এই ইটটা যদি তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা না মানত, এই ইটটা যদি তার গঠন আকৃতি ঠিক না থাকতো, তাহলে কি আপনি এই সুন্দর ঘরের মধ্যে বসে থাকতে পারতেন? মোটেও পারতেন না। তাহলে এইটা কি যে স্রষ্টা সৃষ্টি করেছে তার কি অনুগত মানে না? অবশ্যই মানে। এবার ধরুন আমাদের যে বেঁচে থাকার যে মৌলিক উপাদান আছে, সেই উপাদানগুলোর মধ্যে পানি একটি অন্যতম উপাদান। আপনারা জানেন পানি তিনটা রূপ ধারণ করতে পারে পদার্থবিজ্ঞানের মধ্যে, কঠিন, তরল, বায়বীয় অবস্থান থাকতে পারে। যদি পৃথিবীর সমস্ত প্রাণীগুলো যদি পাথর হয়ে থাকতো অথবা শক্ত হয়ে থাকতো অথবা মানে তরল আছে তরল হয়ে থাকতো, তাহলে কি পৃথিবীর ভারসাম্যগুলো থাকতো? মোটেও থাকতো না। এবং আপনারা জানেন পদার্থবিজ্ঞানের মতে পানির মধ্যে দুটি উপাদান আছে, হাইড্রোজেনের এবং অক্সিজেনের নির্ধারিত অনুপাত আছে। এই অনুপাতের যদি ব্যত্যয় ঘটে তাহলে কি পানি থাকবে? সেটা কি মানুষের কল্যাণে কোনো কাজে লাগবে? এবার আরও প্র্যাকটিক্যালি দেখুন, দেখুন আপনার আমার বাড়ির আশেপাশে যে গাছগাছালিগুলো আছে, ছোট বৃক্ষ, গুল্ম বৃক্ষ, বৃহৎ বৃক্ষ, বিভিন্ন ধরনের বৃক্ষগুলো আছে। যদি এই বৃক্ষগুলো আপনার আমার মতো যদি চলাচল করতো তাহলে কি হতো? বৃক্ষকে যে স্রষ্টা সৃষ্টি করছেন, এই স্রষ্টার সৃষ্টিটাই ছিল আসলে স্থিরভাবে দাঁড়িয়ে থাকবে। বৃক্ষ তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিগুলোকে ছায়া দেবে, তারপরে আপনার তার খাবারের ব্যবস্থা করবে এবং তার কাঠের ব্যবস্থা করবে। এটাই ছিল বৃক্ষের জন্য কাজ ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবনও দিয়েছেন, অথচ এক জায়গায় স্থির আছে। এখন আমার প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে স্থিরভাবে থাকার আদেশ করেছেন, এই আদেশ যদি এই বৃক্ষ অমান্য করতে কী হতো? তাহলে দেখতেন এই বৃক্ষগুলো আপনার আমার মতন বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটে চলাচল করতো, তাহলে পৃথিবীর ভারসাম্য এগুলো ঠিক থাকতো। আপনারা জানেন এই গ্রহ নক্ষত্রগুলো অর্থাৎ সূর্য, চন্দ্র, পৃথিবী, এগুলোগুলো মহাকর্ষ অভিকর্ষ বলের প্রভাবের মধ্যে আছে। যদি এই বলের প্রভাবের মধ্যে না থাকতো তাহলে কি হতো? তাহলে এই যে সুন্দর পৃথিবীতে আপনি আমি বসবাস করছি তা কি সম্ভব হতো? আসলে তো পৃথিবীর আসমানগুলো বিভিন্ন বিভিন্ন জায়গায় ভেঙে ভেঙে পড়ে যাওয়ার কথা ছিল, তা কি যাচ্ছে? তা যায় না। তার মানে সে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো সে তার কাজগুলো চালিয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা যদি এভাবে দেখি, বিশ্ব ব্রহ্মাণ্ডের যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন আপনার এই সৃষ্টি জগতের প্রতিটি বস্তু যাকে যেভাবে সৃষ্টি করা হয়েছে সেই তার কাজগুলো স্ব স্ব জায়গায় স্থিরভাবে করে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মানুষ এবং জিন, ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াত 51 নম্বর সূরা 56 নম্বর আয়াতে কারিমে বলেন, আল্লাহ বলে দিয়েছেন মানুষ এবং জিনকে শুধুমাত্র তৈরি করেছে আমার ইবাদতের জন্য। দুর্ভাগা মানুষ, আমরা সেই ইবাদত করি না। অথচ আপনার ছায়া আমরা যদি দেখে থাকি যে সূরা রদ 13 নম্বর সূরা 15 নম্বর আয়াতে দেখলাম যে মানুষের ছায়াগুলো ইবাদত করে। অর্থাৎ আপনার যে ছায়া আছে, এই ছায়া কি আপনার কন্ট্রোল? মোটেও কন্ট্রোল নয়। ছায়া তার ইচ্ছা মতন আপনার সাথে মুভমেন্ট করতে পারে। আমার প্রশ্ন, আপনার এই ছায়া আপনার কি কাজে লাগে, আপনি কতটুকু জানেন? দেখবেন যদি হাজার লোককে জিজ্ঞেস করি তাহলে হাজারের মধ্যে একজনও বলতে পারবে না তার ছায়া কেন সৃষ্টি, তার কি কাজে লাগবে। তো যদি সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টিগুলো যদি সেই রবের এবং অর্থাৎ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি ইবাদত করে, তার কথা মতন চলে, আপনার আমার কি করা উচিত? তিনি তো আমাদের আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, আমাদের কি এখানে কোনো দায়বদ্ধ না? অবশ্যই প্রতিটি মানুষকে দায়বদ্ধ। তাই আসুন আমরা যে যেখানে থাকি, আশা করি আজকের এই বক্তব্য থেকে আপনি ক্লিয়ার হয়ে গেছেন যে পৃথিবীর সমস্ত বস্তুগুলি ইবাদত করেন এবং যেটা আপনি আমি দেখতে পাই অথবা সেটা আমরা উপলব্ধি করি না। আজকের আমার এই বক্তব্য থেকে আশা করি আপনাদের এই কনসেপ্টটাকে ক্লিয়ার করবে যে সমস্ত বস্তু ইবাদত করে, দুর্ভাগা মানুষ শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো চলে না এবং মানুষের মধ্যে কিছু কিছু মানুষ ইবাদত বন্দী করে না। তাই আসুন, যে স্রষ্টা, যে রব আমাদের সৃষ্টি করেছেন, সেই রবের জন্য আমরা ইবাদত বন্দী করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই বোধ এবং সঠিকভাবে চলার তৌফিক দান করুন। সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।